সো একটা অশিক্ষিত মূর্খ জনগোষ্ঠী করে রাখা হয়েছে, পলিটিক্যালি বলছি। ABCD পড়তে পারলে আর ক খ জানলে পলিটিক্যালি এডুকেট হয় না। এই রাষ্ট্র লার্জলি একটা ইলিটারেট ইগনোরেন্ট পলিটি, এবং এটার জন্য দায় হচ্ছে আমাদের টোটাল পলিটিশিয়ান। এই যে জিলু ভাই বলছেন না যে পলিটিশিয়ানদের কাছ থেকে পড়াশোনা, এটা আমার দায়, আমাদেরকে নিতে হবে এটা। যদি আমি রাষ্ট্র কখনো শাসন করি না, যারা শাসন করেছেন তাদেরকে বোল্ডলি বলতে হবে ইয়েস we made mistakes. ভুল স্বীকার করার মধ্য দিয়ে হচ্ছে সংস্কার তৈরি হয়। দ্বিতীয় হচ্ছে যে কালচারের প্রশ্ন, যে আপনি আর কিছু জিনিস আছে আইন করে প্রতিষ্ঠান ডেভেলপ করে হয় না, এটা আসলে ডায়ালগ করে করতে হবে, কনভারসেশন করতে হবে। এই কনভারসেশনটা অনেকভাবে হইতে পারে। এই কনভারসেশনটা আমরা পলিটিক্যালি কখনো দেখি নাই যে সবাইকে নিয়ে কিভাবে ডায়ালগ করতে হয়, এই জায়গাটা এখানে নাই। আশরাফ ভাই রাইটলি সিলেক্টিভ হিউম্যান রাইটসের কথা বলেছেন, তালিকাটা আরো একটু বাড়াই আমি। সেটা হচ্ছে যে আরো তিনটা গণহত্যা কমিশন হওয়া দরকার ছিল, কিন্তু সরকার এখনো করেনি। আমরা বারবার বলেছি, গত রেজিমে প্রথম গণহত্যা হয়েছে পিলখানায়, পিলখানা গণহত্যা। রাষ্ট্রের দুইটা বাহিনীকে শেষ করে দিয়েছে, আমার সভারেন্টিকে শেষ করে দিয়েছে। বাংলাদেশে এখনো 12,000 বিডিআর জওয়ান জেলে আছে, এদের অধিকাংশ নিরপরাধ মানুষ। আমার কয়েকশো মক্কেল আছে বিডিআরের। বিয়ে করে পরের দিন আপনার জয়েন করেছে, পরের দিন ঘটনাটা ঘটেছে, তাকে জেলে নিয়ে গেছে। আপনি চিন্তা করে দেখেন, 2009-এ বিয়ে করার পরে জেলে যেতে হয়েছে, সংসার নাই, বাবা মা নাই, পরিবার ভেঙে চুরে একদম খান খান হয়ে গেছে। তাহলে আপনি জাস্টিসের নামে যে একদম set of miscarriage of justice করছেন রাষ্ট্রকে, এটা তো অ্যাড্রেস করতে হবে। তাহলে পিলখানা গণহত্যার পাবলিক কমিশন দরকার, ইমিডিয়েটলি করা দরকার। দ্বিতীয় গণহত্যা হয়েছে হেফাজতের উপরে, কোনো আলোচনা নাই। ওরা হুজুর, ওরা প্রান্তিক, ওরা ইংরেজিতে কথা বলতে পারে না আমার আপনার মতো শুদ্ধ করে, ওরা এই ধরনের এসি রুমে ইনভাইটেড হয় না, তাই ওরা মানুষ না দেশের। কিভাবে ডেমোনাইজ করা হয়েছে হেফাজতকে, তার কি প্রতিবাদ করার রাইট ছিল না? 13 দফা নিয়ে আমারও দ্বিমত আছে, কিন্তু যে 13 দফা চায় না তারও তো এই কথাটা বলবার রাইট আছে। এটাই তো রাষ্ট্র। তাহলে হেফাজতের গণহত্যা নিয়ে কোনো তদন্ত কমিশন হচ্ছে না কেন? আমরা কি জানি হেফাজতে কয়জন মানুষ মারা গেছে? লিটন ভাইরা প্রতিবাদ করে বিপদে পড়ছে, অধিকার বিপদে পড়ছে, একজন উপদেষ্টাকে জেলে যাইতে হয়েছে। তৃতীয় গণহত্যার ব্যাপারে কমিটি করা হয়েছে, আর ফোর্থ গণহত্যা জুলাই আগস্ট নিয়ে গণহত্যা নিয়ে আমাদের কোনো কমিটি করা হয়নি। আমাদের কথা হচ্ছে যে এই চারটা গণহত্যাকে যে কোনো মূল্যে গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে অ্যাড্রেস করতে হবে। আমার যে হিলিং, আমার যে কষ্ট, ঠিক একইভাবে এই যে আমার পার্বত্য চট্টগ্রামবাসী ভাই বোনরা যারা আসছেন, ওনাদের যে কষ্ট আছে, ওনাদের 53 বছরের কষ্টের কথা শুনতে হবে তো আমাকে। কারণ না জানলে কিন্তু মূর্খতার মাধ্যমে মানবাধিকার লঙ্ঘন হয়। আমি যখন আরেকজনকে জানবো যে আরেকজন ভাই বোনের কষ্টটা কি, তখন আমি এটা রেকনসাইল করতে পারবো যে রাইট, এটা তো মেক সেন্স করতেছে। তো জানানোর একটা দায় আমাদের মধ্যে, সবার মধ্যে আছে। তো আমি এখানেই আমার কথা শেষ করছি।